আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমি যেহেতু বিকালবেলা ভয়েস দিতেছি, চলে গেছিলাম ছাদে, দেখি প্রচণ্ড বাতাস, শোষ শব্দ, হয়তো প্রথমে শোষ শব্দ আসতে পারে ভিডিওর। তো চলে আসলাম নিচে। আর এই যে ড্রাগন ফল ছিঁড়তেছি, বৃষ্টিতে পানিতে ছাদগুলা একবারে কেদা কেদা, মানে শিলা পইরা কীরকম হয়েছে, ময়লায় সয়লায় ঝাড়ু দেওয়ার মতো অবস্থা নাই। পরিষ্কার করবো একটু, তাও করতে পারতেছি না বৃষ্টির কারণে। তো খরা দিলে ভাবছি যে ছাদটা গাছগুলা সরে টরে টবগুলা তারপরে এ করবো, ছাদটা একটু ঝাড়ু দিয়া পরিষ্কার করে নিব। আর মাশাআল্লাহ দেখেন অনেকগুলা পাকছে একসাথে, এবার অনেকগুলা ফল একসাথে। তো আমার মেয়ে বান্ড ধরে রাখছে আর আমি ছিঁড়া ছিঁড়া দিতেছি। আমার মেয়ে তো খুশিতে মানে কতদিন ধরে ছাদে ওঠে না বৃষ্টির কারণে। তো আজকে বললাম মা একটা ইয়ে নাও, একটা বান্ড নাও, আমরা ছাদে যাবো। কে ড্রাগন পাকছে, মানে বান্ডার কথা শুনেই পরে আমি কইছি হ। তারপরে দৌড়ে আইসে ছাদে, আয়া দেখে কি অনেকগুলা, আর খুশিতে কি নাচ, ওগুলো আর ভিডিও করিনি, ফলগুলা ছিঁড়তেছি ওটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। আসলে আমরা যদি নিজের হাতে লাগিয়ে কিছু খাই, ছিঁড়ার আনন্দটাই অন্যরকম, খাওয়া বড় কথা না। আর এই যে বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আর আমার মেয়ে আমি ছিঁড়তেছি, ওই পিছন থেকে এনায়া বয়ে বয়ে খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। কি বলবো, 12-13টা পাইছিলাম, আরও আছে, তো ওই নিয়ে আইসে দেখে আমি আবার ওর পিছন পিছন আইছি। আর এই যে দেখেন গাছের মানে বৃষ্টিতে গাছের ডাল পচে গেছে একবারে, এই যে গাছের ডাল পচে গেছে, ভিতরে একটা মানে শক্ত একটা ডাডা ডান্ডির মতো। আর এই যে চতুর সাইডে কীরকম মানে গাছটা অদ্ভুত একটা গাছ। তো জানি না কোন কোন প্রিয় ভাইয়া পুরা আমার সাথে এখনও আছেন, ভিডিওটা দেখতেছেন, দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া পুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর নতুন প্রিয় ভাইয়া পুরা সাবস্ক্রাইব করে কেটে যায় না, 24 ঘন্টা পর আমি আপনাদের চ্যানেলে যায় ঘুরে আসব। প্লিজ আপনারা সাবস্ক্রাইবগুলি কেটে চলে যায় না। আর এই দেখেন কটুক একবার ছোট্ট ছোট্ট ভিতরে, আর এত ছোট হলে কি হবো, বাজার থেকে যে একটা বড় দেখে কিনে আনেন ওইটা মানে পুরাটা খাইবেন, আর এনতেনে ছোট্ট এটারে এক কামড় খাইবেন, এটাই মনে করেন যে এত মজা।
তো সকাল সকালই ছাদে যাই কাজগুলা করলাম। তো এখন এলো যে ঘরের কাজগুলা করে নেব এক এক করে। আসলে রাত্রে যে প্লেটগুলা ধুয়ে রাখছিলাম খালি, আর এখন হইলো যে এই যে ইয়ে করব, কি বলে মানে পাতিলগুলা যে কড়াই মড়াই থাকে ওগুলা। তা আমি কাজ করতে করতে এলোমেলো, মানে আমিও কাজ করি, আমার ছেলেরাও মাঝে মাঝে করে, আমার মেয়ে, মানে সবাই মিলে কইরা করে এলোমেলো করে রাখে। তো কিছুদিন পর পর আবার গোছ করি, আবার এলোমেলো করে রাখে। এই অবস্থায় আর কি আমার দিন কাটে। তো আজকে আর বেশি কিছু করব না, আগামীকাল আল্লাহ যদি বাঁচায় আমি রান্নাঘরটা একটু অন্যরকমভাবে সাজাইবো, ওটা আপনাদের সাথে শেয়ার করব আল্লাহ যদি বাঁচায় রাখে। আর মরে গেলে তো গেলামই, মরে গেলে সবাই ক্ষমা করে দিয়েন, মাফ করে দিয়েন। হয়তো অনেক সময় অনেক কথা বলি আপনাদের সাথে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই কথার ভুলবালতি মাফ করে দিবেন। আর এই তো মানে কি বলবো, মনে করেন ঘরের জিনিসপত্র 2-4 দিন গেলেই ময়লা হয়ে যায়, পরিষ্কার করাও অনেক ঝামেলা, সাজায় গোছায় রাখতে হইলেও পরিষ্কার করতে হয়, অনেক কষ্ট, সব কিছুতেই সব কাজেই কষ্ট আছে। তাই তো থালা বাটিগুলা ধুইয়া পরিষ্কার করে রান্নাঘরটা গুছিয়ে তারপরে আবার এই যে বেসিনটাও একটু ধুইয়া নিতেছি, পরিষ্কার করে নিতেছি। বেসিনে একটু মুখ ধুই, তাই এলো মনে করেন বাইরে তো ধুলাবালি একবারে, তো এই ধুলাবালিগুলি আইসা হইলো সাদা সাদা হয়ে যায়। তো প্রতিদিন একবার করে এই বেসিনটারও আমি পরিষ্কার করি, আর শেয়ার করা হয় না প্রতিদিন, আজকেও একটু শেয়ার করলাম। আসলে আমি প্রতিদিনের কাজগুলা যেভাবে একা হাতে সামলিয়ে নিই ওগুলাই আপনাদের সাথে শেয়ার করি। কাজের লোক আছে, খালা আছে, কিন্তু উনি তো আর আমার এত কাজ করে দিব না, উনার একটা কাজে 1000 টাকা, তো উনি একটার বেশি তো আর করবে না। তো ঘরের কাজগুলো শেষ করে চলে আসলাম। মুরগিরা আদার দিলাম, মুরগি দিয়ে কাউ কাউ করে, তার এদিকে যে চুলাটাও পরিষ্কার করে নেব। মুরগি যদি খালি দেখে কোনো মানুষ আদার না দিলে এই যে চিল্লাচিল্লি শুরু করে, তো এই মুরগির আদার দিতে দেরি হয়ে যায় মাঝে মাঝে। তো ওই মুরগির আদার দিয়ে একটু ঠান্ডা করে নিলাম। আর এই যে আমি এদিক দিয়ে চুলাটাও পরিষ্কার করে নিলাম। আসলে বাইরে চুলাটা প্রচণ্ড ধুলাবালি আইসা দৈনিক কয়বার মোছা হয়, তারপরও কীরকম কালসা কালসা হয়ে গেছে। তো চুলাগুলা পরিষ্কার করে এবার বাচ্চাদের জন্য নাস্তা বানাবো, নাস্তা বানিয়ে নিব। আর এই যে দেখেন মাশাআল্লাহ বেলকুনিতে কতগুলা ফুল ফুটছে, মানে ফুল ফুটছে। আসলে ফুলগুলা ফোটা দেখলে এত ভালো লাগে কি বলবো, মানে অনেক ভালো লাগে। ফুল আমার এত প্রিয় যা কল্পনার বাইরে। আমি জানি সব মানুষেরই ফুল অনেক পছন্দ। আর আমি এই যে টবগুলা বসাইছি, আমার একটা বোকামি হয়েছে। বোকামিটা হইলো কি, আমি এলো নিচে দিয়া ছিদ্র করি নাই, মনে ছিল না আমার, এজন্য বৃষ্টির পানিগুলা খালি জমে জমে থাকে।
তা আমি ভাবছি আমি সুন্দর দিকে টপ আনবো, আইন না তারপরে গাছগুলো আরও সুন্দর করে সাজাইবো ব্যালকনি। এজন্য ভাবছি যাক গা বর্ষার এই কয়দিন এভাবেই যাক। তো এই যে ঘরের কাজগুলা শেষ করে বাজারে চলে গেছিলাম। বাজারে যায় তারপরে এই যে বাজার করে নিয়ে আসলাম। আজকে আমি কিছু বাজার সব সময় যা হালকা মাছ তরকারি লাগলে ছেলে করে দিয়ে আনাই, আর যদি বাড়ি কিছু বাজার লাগে তখন আমি চলে যাই। তো আজকে আমি চলে গেছিলাম বাজার থেকে মাছ, আলু, তারপরে সবজি, আবার মেয়ের জন্য বিস্কিট, লুডুস, পাস্তা এগুলো সবই নিয়ে আসলাম। এগুলো শেষ হয়ে গেছিলো। আর এই তো সব কিছু গোছ গাছ করে রান্নায় চলে আসলাম। অনেক দিন হয়েছে ডাল রান্না করি না। তোহার বাবা তো ডাল অনেক পছন্দ করে, তোহার বাবার মতো আমার বড় ছেলেও ও মানে একদম সেম, ওর বাপে যা যা খাইতে পছন্দ করে ওইও একই সেম টু। তো এই যে তো আমার ছেলেও খালি বলবো ডাইল রান্ধো আলুর ভর্তা করো, ডাইল রান্ধো আলুর ভর্তা করো। আর ওর বাবা খালি কি ডাইল রান্না করা যায় না, খালি মাছ মাংস রান্না করে, ডাইলটা একটু রান্না করলে কি হয়, মানে আসলে কি বলবো ডাইল রান্না করতে আমার অনেক অলসতা। তো আজকে অলসতা সারান দিয়ে এই ডালটা রান্না করলাম। তো এটা হলো বুটুর ডাইল শক্ত, এই কারণে আমি হলো প্রেশারে দিয়ে একটু সিদ্ধ করে নিছি। বুটুর ডালটা যদি প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেন তাইলে তাড়াতাড়ি হয়, গ্যাসটারও একটু সাশ্রয় হয়। আর এইদিকে যে ডাইলের মজা হলো যে মনে করেন যত পেঁয়াজ মরিচ, পেঁয়াজ রসুন দিয়া বাগার দিবেন, আর হলো যে পেঁয়াজ মরিচটারে একবারে সরি পেঁয়াজ রসুনটারে একবারে লাল লাল করে ভাজা বাগার দিবেন, দেখবেন ডাইল অনেক মজা হয়। তো আর হলো ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল আমার, ধনিয়া পাতা আছে ফ্রোজেন করা, ওইটাই আমি ডাইলের সাথে দিয়ে দিলাম। আসলে আমি যখন নিচতলাতে না দোতলায় আসছিলাম তখন পাতাটা আমার হলো বরফ ছেড়ে গেছিলো, এই জন্য দলা দলা দিয়ে গেছে। আর নইলে এই পাতাটা একবারে যেরকম রাখি ওরকমই সবসময় থাকে, কিন্তু এবার আমার পাতাটা অন্যরকম হয়েছে, কিন্তু গ্রানটা নষ্ট হয় নাই, এজন্য ব্যবহার করতেছি। বরফ হয়ে গেছে বেশি। আর এই যে দেখেন মুরগি নিঃস্বাধীনভাবে ঘরের ভিতরে হাঁটতেছে আর আঁকতেছে, <laughs> কি বলবো, মানে ওদের কোনো ইয়া নাই। তো একটু শেয়ার করলাম যে আমার ছেলে চিল্লাচিল্লি করতেছে, কিসের মুরগি পালো, ঘরে আইসা আজ্ঞা মুইতা থুইয়া যায়, মুরগির কোনো শিক্ষা নাই। <laughs> মানে কি বলবো, ওই আমার মানে সেতায়, কারণ আমি হাঁস মুরগি পালি এই জন্য সব সময় মানে কি কয় যে তুমি আর কি করবা কও, নিজের শরীর ভালো না, একদিক দিয়ে শিকার পারো, অন্য দিক দিয়ে হাঁস মুরগি এইটা সেইটা এত কিছু তোমারে কে করতে কয়, তোমার এত কিছু করার দরকার কি। মানে আমার ছেলে মেজো ছেলেটা ওই আমার প্রতি একটু এয়া বেশি, সব সময় আমার খেয়াল রাখে। আর সব সময় কইব আমরা তো এগুলা কি নাই খাইতে পারি, তাহলে তুমি আর কি আরে কষ্ট করো। তাই কই বাবা আসলে হাতের জিনিস খাওয়ার মজাই অন্যরকম, কিনা যতই খাও কিন্তু হাতের জিনিসের মতো কোনো দিনও হয় না। তাই কইব যে মা তুমি তো শরীর ভালো না, তাইলে তুমি এত কিছু করার দরকার নাই, তুমি কোনো খালি সংসারের কোনো রকম করে কাজগুলো করো, মানুষ দিয়া করাও, নিজে যেটুক পারো একটু করো, দুই দিন পরে মইরা যাইবা গাই সব কিছু পইরা থাকবো, এটি কারা খাইব কও, তাইলে তোমার এত কষ্টের দরকার কি? মানে আমার ছেলেটা আমার অনেক এ করে, অনেক পদে মানে বুঝায়। আর এই যে দেখছেন লোটা মাছ, লোটা মাছটা যে মাঝে মাঝে অনেক আপুরা দিহি বলে যে মাছ সিদ্ধ হয় না, সিদ্ধ হয় না। আসলে এই যে মাছটা আমি আজকে যে মাছটা আনছি এই মাছটা একবারে শক্ত, মানে গরম পানির ভিতরে মানে মশলার ভিতরে পড়ার সাথে সাথে গরম পানিতে একবারে টরা দিয়ে গেছে মনে হয়, শক্ত হয়ে গেছে। তো আমি আবার কষায়, কিন্তু লোটা মাছ আমরা কখনো আবার এলে যে কষায় পানি দিই না, যেই পানি ওঠে ওইটাতেই রান্না করে নেই, কিন্তু আজকে পানি দেওয়া লাগছে। আর কিন্তু এরকম হইলেও কি মাছটা এত মজা লাগছিল রান্নাটা। আর পালং শাক নিয়ে আসছিলাম, পালং শাক দিয়ে আর হলো রুই মাছ দিয়ে রান্না করতেছি। আসলে রুই মাছ তেলাপিয়া মাছ এগুলো আমাদের ঘরে তেমন একটা খাইতে চায় না, তারপরও আমার কিন্তু ভালো লাগে, এই জন্য আমি মাঝে মাঝে আনি। আর আমার বড় ছেলে খায়, ওর বাবাও খাইতে চায় না। তো এই যে কয় পদ রান্না করতেছি, আসলে রান্না করতে করতে কয়েক পদ রান্না করা হয়ে যায় সব সময়ই। আর তেল অল্প অল্প করে দিয়ে রান্না করার চেষ্টা করতেছি, বেশি বেশি তেল খায় খায় একবারে গ্যাস্ট্রিক বাইরে যাইতেছে। কি করব, খায়া অভ্যাস কম করে দিল ভালো লাগে না কেমন জানি। তো এই যে এদিক দিয়ে লোটা মাছটা রান্না করতেছি, অন্যদিক দিয়ে আরেকটা তরকারি বসানোর জন্য পেঁয়াজটা ভাজা ভাজা করে নিতেছি। আর লোটা মাছটা এই যে দেখেন অবশেষে গলছে, শুকনা শুকনা করে নিতেছি। আসলে লোটা মাছটা একবারে শুকনা শুকনা করে, যত শুকনা শুকনা করে রাখা যায় একটু হালকা ভিজা ভিজা মজা লাগে। আর এদিকে এই যে পোয়া মাছ রান্না করব কষায়া কাঁচা। পোয়া মাছটা রান্না করার জন্য মশলাগুলো কষায় তারপরে মাছ দিয়ে নিলাম, আবার একটু অল্প করে পানি দিয়া কষায় নিব ভালো করে, পরে রান্না জল দিব। এভাবেই আমি পোয়া মাছটা রান্না করি, একসাথে ঝোল দিই না, হালকা কষায় আবার ঝোল দিই, দুইবার তিনবার পরে ঝোলটা। তাইলে দেখা গেছে কি মাছটা যে কাঁচা একবারে ভিতরে সব কিছু সুন্দরভাবে হয়, এই জন্য এইরকম করি। তো একটু জিরা গুঁড়া দিয়ে নিব, এই যে ইয়ের সাথে কি বলে এই লোটা মাছের সাথে ভুলেই গেছি গা, লোটা মাছের সাথে একটু জিরা বাটা দিয়ে নিলাম, বাটা না সরি ভাজা গুঁড়া করে দিছিলাম। আর হলো যে এই যে পোয়া মাছের মজা, পোয়া মাছটা কষায়া মানে পানির ভিতরে অবস্থা সরি একটু কষায়া নিয়ে যেই সময় পানিটা দিই ওই সময় আমি পোয়া মাছের সাথে কিছু কাঁচা রসুন ছেঁচা দিয়ে দিই, পরে আবার কষায়া পানি দিই। তো এই কাঁচা রসুনের কারণেই মাছটা এত মজা লাগে যা কল্পনার বাইরে। যারা খাননি কখনো খেয়ে দেখবেন যে কাঁচা রসুন দিয়া কিভাবে মাছটা সিদ্ধ মানে রান্না করলে অনেক মজা লাগে। তো এদিকে এই যে আমার ভাত, তো আমি রাইস কুকারেই রান্না করি সব সময়। আর এই যে রান্নাগুলো সব ইয়ে করছি। আর এই যে রান্নার শেষে যে থালাবাটিগুলো থাকে ওগুলো একটু পরিষ্কার করে নিব, নিয়ে তারপরে মেয়েকে গোসল করাবো, আমি গোসল করব। এইভাবেই আমার দিনগুলো কাটে। তো এই কালকে আমি রান্নাঘরটা একটু সুন্দর করব। আজকে আমার রান্নাঘরটা অনেক এলোমেলো দেখতেছেন, তো এই সবাই কিছু মনে করবেন না। আসলে কাজ করতে গেলে অনেক সময় এরকমই হয়। কারণ এই যে আমার বাইরের বউ মরিচের ভর্তা বানাইছিল, একটু মরিচের ভর্তা দিয়ে গেছে, ডাল রান্না করছি শুনছে, এজন্য তোহার বাবা মরিচের ভর্তাটা অনেক পছন্দ করে, কিন্তু আমার মন চায় না বানাইতে। তো এই।